আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের ঢাকা বোর্ড 2019 সালে একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। প্রশ্নতে দেখতে পাচ্ছি যে প্রশ্নতে বলা হয়েছে, আগে প্রশ্নটা পড়তে হবে। আর ঢাকা প্রথম অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে। একটা হলো তোমার উৎপাদন সম্ভাবনা থেকে আসে। উৎপাদন সম্ভাবনাটা কীরকম, যেরকম, ঠিক আছে, উৎপাদন সম্ভাবনা থেকে আসে। এরপর আসে হলো যে বিভিন্ন অর্থ ব্যবস্থা থেকে, ঠিক আছে। অর্থ ব্যবস্থা কি এটা আমরা পড়ব। আর অর্থ ব্যবস্থা নিয়ে আমার একটা ভিডিও যদি চাও তাহলে আমি দিতে পারি, তোমরা কমেন্ট বক্সে জানাবে। এখন আগে পড়ি। এ, বি ও সি তিনটি দেশ, আর বুঝতে হবে কয়টি দেশ, এ, বি, সি তিনটি দেশ। এদেশে সকল কিছু ব্যক্তি মালিকানায় উৎপাদন ও বিক্রি করা হয়, ফলে দ্রব্যাদির দাম বেশি। এই দেশে ক্রমশই ধনী মানুষের সংখ্যা বাড়ছে। সি দেশটি আবার একেবারেই বিপরীত, অত্যন্ত প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে উড়োজাহাজ সমস্ত কিছু সরকারের নিয়ন্ত্রণে উৎপাদন ও বিক্রি হয়। ফলে দেখা যায় একটি সূচি কিন্তু কিনতে গেলে, একটি সূচি কিনতে গেলেও লাইন ধরে কিনতে হয়। তবে বিদেশে সরকারি ও ব্যক্তিগত উভয় খাতে দ্রব্য সামগ্রী উৎপাদিত ও বিক্রি হয়। এই দেশে ব্যক্তিগত উৎপাদনকারীর কোনো দ্রব্যের দাম বাড়ালে ভোক্তার দ্রব্যটি সরকারি খাত থেকে কেনে। এখন আগে বুঝতে হবে যে এ কি বলছে। বলছে এ দেশে সকল কিছু ব্যক্তি মালিকানায় উৎপাদন ও বিক্রি করা হয়, ফলে দ্রব্যাদির দাম বেশি। এই দেশে ক্রমশই ধনী মানুষের সংখ্যা বাড়ছে। এখন ধনী মানুষের সংখ্যা বাড়লে আমরা কি জানি? ধনী মানুষের সংখ্যা বাড়লে আমরা জানি যে সেই অর্থ ব্যবস্থাটি হয় ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। আর ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কিভাবে বুঝবো এটাই আমরা নিচে আলোচনা করব। আর সি নাম্বার বলছে দেশটি আবার একেবারেই বিপরীত, অত্যন্ত প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে উড়োজাহাজ সমস্ত কিছু সরকারের নিয়ন্ত্রণে উৎপাদন ও বিক্রি হয়। সরকারের নিয়ন্ত্রণে কোনো কিছু থাকলে, রাষ্ট্রীয় মালিকানায় কোনো কিছু থাকলে ওটাকে বলে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এরপর বি নাম্বারে দেখতে পাচ্ছি দেশে সরকারি ও ব্যক্তিগত মালিকানা উভয় খাতে দ্রব্য সামগ্রী, ব্যক্তিগত আর সরকারি যদি মিশ্র থাকে, দুটো যদি মিশ্র থাকে তাহলে ওটাকে আমরা বলি মিশ্র অর্থ ব্যবস্থা। আশা করি বুঝতে পেরেছি মিশ্র অর্থ ব্যবস্থা কি। এখন আমরা আলোচনা করব ক নাম্বার প্রশ্নে।
অভাব কি? তো এরপর খ নাম্বার আছে উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বোঝায়? উদ্দীপকের দেশ তিনটিতে বিদ্যমান অর্থনৈতিক ব্যবস্থাসমূহ কি কি? একটু আগে আমি আলোচনা করলাম তিনটিতে কি কি অর্থ ব্যবস্থা আছে। দেশের জনগণের কল্যাণের জন্য মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা উত্তম, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এখন আমরা এই প্রশ্ন চারটার উত্তর নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে ক নাম্বারের প্রশ্নের উত্তর, মানুষের ক্রয় ক্ষমতার সাপেক্ষে বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে এমন ধরনের পণ্য ও সেবা পাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছাকে অভাব বলে। কথা বুঝতে পারছি, মানুষের ক্রয় ক্ষমতার সাপেক্ষে বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে এমন ধরনের পণ্য ও সেবা পাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছাকে অভাব বলে। বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে, যেমন এই এখানে একটি কলম দেখতে পাচ্ছি, এই কলমটা আমার কি, এই কলমটার মাধ্যমে আমি লিখতে পারছি, তাহলে এই কলম আমার প্রয়োজন মেটাচ্ছে। তাহলে যখন কলম শেষ হয়ে যাবে কলমের অভাব আমার কাছে দেখা দেবে, আর এই কলম আমার এই লেখার অভাব পূরণ করতে পারে। আর এটাকেই বলছি বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে, আর তোমার কেনার আকাঙ্ক্ষা থাকতে হবে, ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতে হবে। এরপর খ নাম্বার প্রশ্ন, উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বোঝায়? এখন আমরা বলবো বিদ্যমান প্রযুক্ত নির্দিষ্ট পরিমাণ উপকরণ দ্বারা উৎপাদিত দুটি দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দেশ করা হয় তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বা পিপিসি বলে। পিপিসির পূর্ণরূপ কি? পিপিসির পূর্ণরূপ হলো প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। মনে করি একটি সমাজ তার সীমাবদ্ধ সম্পদের সাহায্যে 1 লক্ষ বই অথবা 1 কোটি কলম তৈরি করতে পারে। সমাজ ইচ্ছা করলে কলম উৎপাদন হ্রাস করে বই উৎপাদন বৃদ্ধি করতে পারে। আবার একই পরিমাণ সম্পদের সাহায্যে বই ও কলমের বিভিন্ন সংমিশ্রণ উৎপাদন করতে পারে। এভাবে সীমিত সম্পদের সাহায্যে দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্য দেখানো যায়। এখন এই উৎপাদন সম্ভাবনা নিয়ে আমি কিছু বলি। আর এই যে এখানে বললো যে সমাজ ইচ্ছা করলে কলম উৎপাদন হ্রাস করে বই উৎপাদন বৃদ্ধি করতে পারে। কোনো কিছু হ্রাস যদি করে তাহলে ওটাকে বলবে তোমরা, সম্ভবত ওটাকে বলে সুযোগ ব্যয়, কোনো কিছুর উৎপাদন হ্রাস করা। এখন আমরা উৎপাদন সম্ভাবনা রেখার প্রথমে তোমরা সংজ্ঞা দিবে। উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে বিভিন্ন উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। এরপর বলবে যে 1 লক্ষ, ধরো তুমি একটি উৎপাদন সম্ভাবনা রেখা যখন অঙ্কন করবে, উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে তোমরা দেখতে পারো। উৎপাদন সম্ভাবনা যখন অঙ্কন করবে তখন দেখতে পারবে যে কিভাবে একটা দ্রব্য কিভাবে বিভিন্ন বিন্দুতে বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। এখন এই জায়গায় এই কলমের কথা বলছে, সেটা ধান হতে পারে, পাট হতে পারে, সেটা কাপড় হতে পারে। আশা করি বুঝতে পেরেছি উৎপাদন সম্ভাবনা রেখা। আর চাইলে উৎপাদন সম্ভাবনা রেখার একটা ক্লাস আছে, তোমরা দেখতে পারো। আর এটা হলো বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেন পড়লে অনেক কিছু বোঝা যায়। এরপর আমরা যাব ঘ নাম্বার প্রশ্নের উত্তরে। ঘ নাম্বার কি বলছে যে উদ্দীপকের দেশ তিনটিতে বিদ্যমান অর্থনৈতিক সমস্যা ব্যবস্থা কি কি। প্রথমে এ নাম্বারে কি ছিল? এ নাম্বারে ছিল এদেশে সকল কিছু ব্যক্তি মালিকানায়, যখন ব্যক্তি মালিকানায় থাকে তখন এটাকে আমরা ধনতান্ত্রিক বলি। আচ্ছা, আমরা এখন ঘ নাম্বার উত্তরে যাই। তো বলছে যে উদ্দীপকে উল্লেখিত তিনটি দেশ এ, সি ও বি তে যথাক্রমে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক ও মিশ্র অর্থ ব্যবস্থা বিদ্যমান রয়েছে। আমি আগেই বলেছিলাম যে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র। সমাজতান্ত্রিককে আরেকভাবে নির্দেশমূলক অর্থব্যবস্থা বলে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে যে অর্থ ব্যবস্থায় উৎপাদনের উপাদানসমূহ ব্যক্তি মালিকানায় পরিচালিত হয় তাকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। অন্যদিকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হলো এমন এক ধরনের অর্থব্যবস্থা যেখানে সকল অর্থনৈতিক কার্যক্রম কেন্দ্রীয় কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। এখন আমরা আরও দেখতে পাচ্ছি পরিচালিত হয়। আর এই দুই অর্থব্যবস্থা সমন্বয়ে গড়ে ওঠে মিশ্র অর্থব্যবস্থা। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি নিচে নামাই, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আশা করি বুঝতে পেরেছো। আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ধনতান্ত্রিক কিংবা সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থার তুলনায় জনগণের কল্যাণের জন্য মিশ্র অর্থ ব্যবস্থাই উত্তম। আর প্রশ্নটি ছিল দেশের জনগণের কল্যাণের জন্য মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাই উত্তম, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এখন এটা নিয়ে আমরা আলোচনা করব। আর ধনতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে কেন মিশ্র অর্থব্যবস্থা উত্তম? আমি বলি, মিশ্র অর্থব্যবস্থায় আমরা সরকারি ও ব্যক্তিগত মালিকানা দুই পক্ষেরই হাত দেখতে পারি।
আর এই কারণে মিশ্র অর্থব্যবস্থা উত্তম। আর অন্যান্য অর্থব্যবস্থা যে কোনো এক পক্ষের হাত দেখতে পারি ওই অর্থব্যবস্থায়, সেখানে জনগণের কোনো হাত থাকে না। আর তাই এই কারণে মিশ্র অর্থনীতি, যেই দেশে মিশ্র অর্থনীতি ব্যবস্থা থাকে সেই দেশের উন্নয়নের ধারা একটু বেশি থাকে। আর কিন্তু বাংলাদেশের অর্থব্যবস্থা মিশ্র হলেও বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা তেমনটা ভালো না। আর কিন্তু এই বইয়ের খাতায় লিখতে হবে ভালো, ঠিক আছে? তো এখন আমরা যাই যে ব্যক্তি মালিক বিদ্যমান থাকার উচ্চ মুদ্রাস্ফীতি ও শ্রেণী বৈষম্য সৃষ্টি হয়। বুঝতে পেরেছি? ধনতান্ত্রিক অবস্থায় কিন্তু মিশ্র ব্যবস্থায় তেমনটা দেখা যায় না। আর সমাজতান্ত্রিক অবস্থায় শ্রেণী বৈষম্য না থাকলেও ভোক্তার স্বাধীনতা থাকে না এবং আমলাতান্ত্রিক জটিলতা উদ্ভব হয়। আমি বুঝাতে পেরেছি? এই ধরনের সমস্যা থাকে, কিন্তু মিশ্র অর্থব্যবস্থায় এই ধরনের সমস্যা থাকে না। অন্যদিকে মিশ্র অর্থব্যবস্থায় উক্ত দুটি অর্থব্যবস্থা দোষগুলো পরিহার করে গুণগুলো গ্রহণ করা হয়। এজন্য মিশ্র অর্থব্যবস্থা জনকল্যাণ সর্বাধিক গুরুত্ব পায়। উদ্দীপকে দেখা যায় এ দেশের সকল দ্রব্য সকল কিছুর ব্যক্তি উদ্যোগে উৎপাদিত হয়, ভোক্তাকে উচ্চ মূল্যে দ্রব্য ও সেবা ভোগ করতে হয়। অন্যদিকে উৎপাদনকারী অধিক মুনাফার উদ্দেশ্যে উৎপাদন পরিচালনা করেন। এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিবে। আমি নিচে নিয়ে যাই তোমরা। এরপর বিদেশের বিভিন্ন তুলনা ধরেছে, যেমন বিদেশের সম্পর্কে যদি পড়ি আমি তাহলে আর বিদেশে সম্পত্তি ব্যক্তিগত মালিকানা পাশাপাশি কিছু কারখানা সরকারি উদ্যোগে পরিচালিত হয়। এই অর্থব্যবস্থা উদ্যোগ স্বীকৃত বলে যেমন অবাধ প্রতিযোগিতার মাধ্যমে সম্পদের সর্বোচ্চ ব্যবহার, তেমনি সরকার জনকল্যাণের জন্য প্রয়োজন বোধ দাম ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারে। এর ফলে জনকল্যাণের সর্বাধিক হয়। তাই একটি দেশের জনগণের কল্যাণ কথা বিবেচনা করে বলা যায় এ ও সি দেশের অর্থব্যবস্থার তুলনায় বি দেশের অর্থব্যবস্থা তথা মিশ্র অর্থব্যবস্থাই উত্তম। আশা করি বুঝতে পেরেছ।